গুরুই হলো জীবনের আলোর পথ দেখা, গুরু ভজলে কি আনন্দ ডুবলে জানা যায়। গুরুই হলো জীবনের আলোর পথ দেখা, গুরু না ভজলে তোদের জীবন হবে ক্ষয়, গুরু না ভজলে তোদের জীবন হবে ক্ষয়, গুরু না ভজলে তোদের বেইমান। দাদা দুনিয়াটা বেইমানে ভরে গেছে, সমাজটা তো এইভাবে ক্ষয় হয়ে যাচ্ছে দাদা। যাবে না কেন? এখন তো কেউ গুরু গোবিন্দ মেনে চলে না। এই তো দাদা দেখো না, আমাদের সব গুরুদেব বংশ, আমাদের বংশ পরম্পরায় সবাই গুরু। আমার বাবা ছিল হাজার শিষ্য, কিন্তু আমার এখন মাত্র পাঁচশো শিষ্য। বাবা মারা গেছে, যা সব বলে গেছে, বাবা তোর যা কোমরের কন্ডিশন, এই যা শিষ্য বাড়ি করে থুয়ে যাচ্ছি, এই কটা চালা ভাঙা করে খাস, তোর আর কোনো অভাব থাকবে না। দেশ বিদেশে গ্রামে গঞ্জে সবাই আমার গুরু বলে মানে, কিন্তু আমাদের বউ মানে না। এই তো তোমরা জানো শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে যায়, কদিন ধরে আমার সাথে দাঙ্গা করছে, বলে আমার পোশাক কিনে দাও, আমি বাবার মাথায় জল ঢালতে যাবো। আমি বললাম দেখ আমি তোর প্রতি পরম দেবতা, বাড়িতে বসে আছি, আমার মাথায় জল ঢাল, ঢেলে ঠান্ডা কালা বরফ করে দে। বলে তোমার মাথায় জল ঢালবো, ডিজে বাজনা আছে। দাদা গো ডিজে বাজনা নেই বলে আজকের সকালবেলা আজকের সকালবেলা পাড়ার ছেলেদের সঙ্গে ঢ্যাং ঢ্যাং করে নেচে নেচে বাবার মাথায় জল ঢালতে গেল। আমি জানি ও হ্যাঁকাতে আমার কোনো কথা শোনে না আর শুনবেও না, যাই যাক দেখি ও কখন ফেরে।
তারকের স্বরে চলো যাই রে, ঢালবো বাবার মাথায় জল। এই তারকের স্বরে চলো যাই রে, ঢালবো বাবার মাথায় জল। আসে সব দলে দলে বাবার চরণ তলে, আসে সব দলে দলে বাবার চরণ তলে, পাবি পুণ্যের ফলাফল। তারকের স্বরে চলো যাই রে, ঢালবো বাবার মাথায় জল। এই তারকের স্বরে চলো যাই রে, ঢালবো বাবার মাথায় জল, ঢালবো বাবার মাথায় জল, ঢালবো বাবার মাথায় জল।
কি হলো ভৈরবী?
ও বাবা, ও বাবা ভোলানাথ, আমার পা যন্ত্রণা ছিঁড়ে যাচ্ছে।
কেন ডিজে বাজনা কম হয়েছে? বাজনা এনে দেবো।
তুমি শুধু আমার নাচতে দেখো তাই না? এদিকে এসো, এদিকে এসে বলছি। ও বাবা ভোলানাথ, দেখো আমি বাবার মাথা জল ঢেলে পুণ্যি করেছি, এই পুণ্যের অর্ধেক ভাগ তোমার নিতে হবে।
হ্যাঁ এ পুণ্যের ভাগ?
হ্যাঁ
তা পুণ্যের ভাগ কি করে নেয় গো? তা পুণ্যের ভাগ দেবে তো দাও, দাও।
তুমি নেবে? তাই এই নাও।
দাদা চিন্তা করতে পারছো, স্বামীর গার ওপরে ঠ্যাং তুলে দে বলে নাকি পুণ্যের ভাগ দিচ্ছে। এইভাবে তোমরা কেউ পুণ্যের ভাগ নিয়েছো? দেখো দেখো এর অবস্থা খানা দেখো। এই তোর পুণ্য আমার লাগবে না, তোর পুণ্য তোর কাছে রাখ।
ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, ও বাবা।
আমি বুঝতে পেরেছি তুমি আমার ভালোবাসো না, বাবা ভোলানাথ আমার মধ্যে বিরাজ করছে। বাবা যদি তোমার অভিশাপ দেয় চিরদিনের জন্য মুখ বন্ধ করে দেবে।
এ না না, থাক থাক থাক, আর অভিশাপ ঝেড়ে লাভ নেই।
হ্যাঁ।
আমি বুঝতে পেরেছি বাবা তোমার মধ্যে বিরাজ করছে, তুমি বাবার মাথায় জল ঢেলে এসছো, অভিশাপ লাগলে আমার লাগতে পারে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তা কি করে পুণ্যের ভাগ দেবে?
হ্যাঁ,
তবে পুণ্যের ভাগ আমার দাও।
তাহলে এই নাও।
বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি গো।
আহা আহা, কি? আমি বাবার মাথা জল নিলে আমি দাঁত কেলাচ্ছি, তুমি এই কথা বলতে পারলে?
বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি গো, মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি। কি হলো?
আহ, তুমি কোথায় টিপে ধরতেছ?
কেন
আমার ফোসকা হাত মারছো কেন?
ফোসকা গেলে গেছে?
হ্যাঁ, আমি বলি শোনো, পাটা নরম হয়েছে, কোমরটা একটু ডলে দাও।
ঠিক আছে, তয়ে তয়ে উপরে। বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, বোঝো না তোমায় আমি কত ভালোবাসি,
যত টেপো সাথে মেঠে না, যত টেপো সাথে মেঠে না, টিপে টিপে ব্যথা তুমি মারো গো।
মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি গো, মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি গো, মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে বলছো? ও শিষ্য বাড়ি থেকে? হ্যাঁ বলো, হ্যাঁ বলো, কোথায় থেকে? গদখালি। হ্যাঁ হ্যাঁ বলো, কি হয়েছে? ও তোমার বাড়িতে অশান্তি বিরাজ করছে, আমার যেতে হবে। ঠিক আছে বাবা, ঠিক আছে, চিন্তার কোনো কারণ নেই, আগামীকাল সকালবেলা সশরীরে পৌঁছে যাচ্ছি।
বলি এই যে কোথায় যাচ্ছ? হ্যাঁ, আমি বাবার মাথা জল লেলে পুণ্য করেছি, কোথায় দু চার দিন আমার সেবা করবে, তুমি কোথায় যাচ্ছ? কোথায়?
দেখো তুমি তো আমার মোটে গুরু বলে মানো না, সেবা ভক্তিও করো না, তা অন্তত আমার সঙ্গে আমার শিষ্য বাড়ি গিয়ে দেখবে চলো, আমার শিষ্যরা আমার কত ভালোবাসে।
আহা, মোটে না। হ্যাঁ, হুম, তুমি সবসময় বলো আমার এখানে তো শিষ্য, ওখানে তো শিষ্য, এ এত ভালোবাসি, সে এত ভালোবাসি।
হ্যাঁ
আমি কাল তোমার সঙ্গে গিয়ে দেখবো তোমার শিষ্যরা তোমার কত ভালোবাসে।
ঠিক আছে, ওই কথাই রইলো, আগামীকাল সকালবেলা পৌঁছে যাচ্ছি গদখালি।
হ্যাঁ। হ্যাঁ,
তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়, আমি অন্য কারোর হব, তুমি পাবে না গো আমায়। আশা দিয়ে ধোকা দিলি ফাটে হিয়া, কেন কাঁদালি ও রে বেইমান পিয়া, কেন কাঁদালি ও রে বেইমান পিয়া। তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়, আমি অন্য কারোর হব, তুমি পাবে না গো আমায়। আশা দিয়ে ধোকা দিলি ফাটে হিয়া, কেন কাঁদালি ও রে বেইমান পিয়া, কেন কাঁদালি ও রে বেইমান পিয়া, কেন কাঁদালি ও রে। সংসার সংসার সংসার, এই সংসার আর ভালো লাগে না। দিদি গো, আমার ইচ্ছে হয় যেন অন্য মতের হাত ধরে চলে যায়। যে সংসারে সন্তান নেই সেই সংসার আর ভালো লাগে না। দিদি গো, কষ্টের কথা কি আর বলবো, যে স্বামী থেকে স্বামীর কোনো অস্তিত্ব নেই, একটা স্ত্রীর কোলে বাচ্চা দেওয়ার ক্ষমতা নেই, সেই স্বামীকে জেলে দিয়ে নুড়ো।
দেখো লালি, আর মুখে নুড়ে জ্বালতে হবে না।
কেন?
বলি শোনো, আমাদের সংসার আবার নতুন করে ফলে ফুলে ভরে উঠবে।
কিভাবে?
আরে কিভাবে উঠবে মানে, গুরুদেবকে ফোন করেছি, গুরুদেব এলো বলে কথা।
গুরু যে সঠিক বাজেছে মজি, গুরু যে সঠিক বাজেছে মজি, সে আনন্দে মেতে যায়। গুরু ফুলে কি আনন্দ ডুবলে জানা যায়, গুরু ফুলে কি আনন্দ ডুবলে জানা যায়। গুরু যে সঠিক বাজেছে মজে, হরি বল, গুরু যে সঠিক বাজেছে মজে, সে আনন্দে মতে যায়। গুরু বলে কি আনন্দ ডুবলে জানা যায়, গুরু বলে কি আনন্দ ডুবলে জানা যায়, গুরু বলে কি আনন্দ ডুবলে জানা। হরে কৃষ্ণ হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
ভালো আছো গুরুদেব?
হ্যাঁ ভালো বাবা ভালো।
হ্যাঁ, আশীর্বাদ করো গুরুদেব, আশীর্বাদ করো।
ওম শান্তি ওম শান্তি।
গুরুমা
আং শান্তি।
এ ভৈরবী, এটা কি হলো?
ওই তুমি একটু মারলে বলে আমি একটু মারলাম।
Same to you.
You.
গুরুদেব বসো গুরুদেব।
হ্যাঁ হ্যাঁ বসো বসো।
এই লালি, গুরুদেব এসছে, গুরুমা এসছে, ওনাদের পা ধুইয়ে তুমি জলটা খেয়ে নাও।
বলো। ঠিক আছে
হরে কৃষ্ণ হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
গুরুদেব, তোমার চরণ অমৃত আমি খেয়ে নিলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওরে বাবা মনো, বল বাবা বল, তুই ডেকেছি আমার কি জন্য?
বলো।
আমি হাত পা এঁচড়ে তোর বাড়িতে আসছি বাবা।
আচ্ছা আচ্ছা,
বল বাবা বল, তোর কি সমস্যা?
গুরুদেব, সমস্যা ওর নয়, সমস্যা হলো আমার।
কেন রে মা, ঘেঁটে দেবো পূর্ণিমা অবস্থা, তোর আবার কি সমস্যা?
কি বলবো গুরুদেব, কুড়ি বছর বিয়ে থা হয়েছে, একটাও বাচ্চা হচ্ছে না।
হবে কি করে, হবে কি করে? আমি ঠিক বুঝতে পেরেছি, যখনই বাঁচতে পারে কিছু তখনই বুঝতে পেরেছি তোদের তো বাচ্চা ওই দরজার গোড়ায় আটকে আছে।
দরজার গোড়ায় আটকা আছে মানে গুরুদেব?
বুঝতে পারিনি?
না।
ওরে তোদের দরজার গোড়ায় কালো বিড়ালের হাড় পোঁতা আছে।
হ্যাঁ বাবা, কালো বিড়ালের হাড়। তাহলে গুরুদেব উপায় কি হবে বলো?
উপায় আছে, উপায় আছে। তার আগে বল, তোদের দেহ শুদ্ধ হয়েছে?
গুরুদেব দেহ শুদ্ধ মানে কি?
দেহ শুদ্ধ মানে জানি না?
না।
ওরে বাবা, তোদের কর্ণে কি গুরুমন্ত্র হয়েছে?
গুরুদেব, তোমার বাবা যতদিন বেঁচে ছিল কোনোদিন আমাদের কর্ণে গুরুমন্ত্র দেয়নি গুরুদেব।
ওই তো ওইখানে গন্ডগোল। আগে দেহ শুদ্ধ কর, তবে তো সংসারে সুখ শান্তি ফিরে আসবে। আমি বলি শোন বাবা, আমি যখন এসেছি তোর আমি গুরুমন্ত্র দিয়ে তবে যাব। এই ভৈরবী, তুমি শিষ্যমহলটা ঘুরে দেখে নাও, আমি ততক্ষণ আমার শিষ্যের কর্ণে মন্ত্রটা দিয়ে দিই।
ঠিক আছে, হ্যাঁ বলো। হরে কৃষ্ণ হরি বল হরি বল হরি বল।
এ বাবা মনো, এ কি ডেকে উঠলো যেন?
হ্যাঁ বাবা, এ তো আমাদের গরু আর বাছুর টেকুললো বাবা।
গরু আর বাছুর?
হ্যাঁ, আর দুধ হয় বই কি, সকালে পাঁচ সের, বিকেলে চার সের, মোট ন সের দুধ হয়।
এ বাবা দুধ হয়, দুধ হয়। ওরে বাবা বলি শোন, গুরুদেবের চরণ ছাড়া কোনো গতি নাই।
আচ্ছা,
গুরুদেবের চরণ পেতে গেলে, গুরুর আশীর্বাদ পেতে গেলে ওই গরু বাছুর গুলো গুরুদেবকে দান কর।
হ্যাঁ, না গুরুদেব না, তোমার উল্টো পাল্টা চা পা গুরুদেব, গুরুদেব চা পা বেশি হয়ে যাচ্ছে। ওই গরুর দুধ খেয়ে আমার বৃদ্ধ মা বেঁচে আছে, ও গরু আমি তোমাকে দান করতে পারবো না।
কি হয়েছে? যদি আমার ভালো চাও ওনাকে দান করো।
এইখানে আমি জব্দ। গুরুদেব, আমার লালি যখন বলেছে আমি তোমাকে দান করলাম।
এ বাবা মনো, তোরা গুরুদেবকে দান কর, বাবা ভোলানাথ তোদের ভালো রাখুক। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ও মা, আয় মা, এবার তোর কর্ণে মন্ত্রটা দি।
তাড়াতাড়ি সারো, তাড়াতাড়ি সারো।
এ মা, এটা কি ডেকে উঠলো রে মা?
কেন ছাগল ডাকলে?
ছাগল? এ মা, কটা আছে? কটা?
কেন দুকুড়ি একটা?
দু কুড়ি একটা। বলি শোন মা, সংসারে যদি সুখ শান্তি ফিরে পেতে চাস, সংসারের যদি মঙ্গল চাস, তবে সব ওই ছাগলগুলো গুরুদেবের চরণে অর্পণ কর।
আচ্ছা, হ্যাঁ, না গুরুদেব না, তোমার অবান্ত চা পা গুরুদেব, ওই ছাগল পাটা আমি আমার ছেলের মানসিকের জন্য রেখেছিলাম।
দিদি গো শিখে নাও আমার মদরকে কাব্য মারা কথা, গাছ কাঁঠাল আর গোপে তেল, যদি ভালো চাও ওনাকে দান করো।
এইখানে আমি দুর্বল। গুরুদেব, আমার লালি যখন বলেছে আমি তোমাকে দান করলাম।
এ বাবা মনো, তোরা গুরুদেবকে দান কর, বাবা ভোলানাথ তোদের ভালো রাখুক। হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ও অমন, আয় বাবা, দেরি করিস না, এবার তোদের যুগল মন্ত্রটা দিয়ে দি।
তাড়াতাড়ি সারো, তাড়াতাড়ি সারো, তাড়াতাড়ি সারো।
ইয়ে বাবা, এটা কি ডেকে উঠলো রে বাবা?
বাবা, এ তো রাম পাখিটা করলো বাবা।
রামপাখিটা কি রে বাবা?
আরে গুরুদেব হয়েছে রাম পাখি বোঝো না?
না,
আরে বাবা, মোরগ ডেকে উঠছে, মোরগ।
মোরগ।
হ্যাঁ, কেন ছত্রিশটা মোরগ বত্রিশটা মুরগি?
এ বাবা কটা আছে, কটা? বলি শোন বাবা, গুরুদেবের চরণ ছাড়া কোনো গতি নাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
গুরুদেবের চরণ পেতে গেলে, গুরুর আশীর্বাদ পেতে গেলে, সংসারে যদি মঙ্গল চাস, সব মোরগ মুরগিগুলো গুরুদেবের চরণে অর্পণ কর।
আচ্ছা, আমি বুঝতে পেরেছি গুরুদেব, তোমার চরণ ছাড়া আমার কোনো গতি নাই।
না না না,
তুমি অপেক্ষা করো, আমি সব কিছু গুছিয়ে নিয়ে আসছি।
ভৈরবী,
এই দেখো, তোমাদের লেনদেনের কথা শুনে আমি মোড়ের মাথা থেকে এক এক গাড়ি ভাড়া করেছি আর দেড়শো পরোটা খেয়ে এসেছি।
গুরুদেব চিন্তা করতে হবে না, তোমার চরণ ছাড়া যখন আমার কোনো গতি নাই, তোমার চরণ আমি ছাড়া হব না, চরণ কোথায় পাঠাবো না, কেটে আজ আর কাটে ঝুলে রাখবো।
না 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 না,
কাটবো তোমার চরণ, রাখবো আমরা স্মরণ।
ছেড়ে দে বাবা হাতে ধরি, অকালে হবে মরণ।
গুরুদেব রাখবো আমরা স্মরণ, রাখবো আমরা স্মরণ, কাটবো তোমার চরণ, রাখবো আমরা স্মরণ, কাটবো তোমার চরণ, রাখবো আমরা স্মরণ।
বাবা থাক, ছেড়ে দে বাবা হাতে ধরি, ছেড়ে দে বাবা হাতে ধরি, অকালে হবে মরণ।
গুরুদেব রাখবো আমরা স্মরণ, রাখবো আমরা স্মরণ।
বাবা থাক,
এই যে তুমি কি পাগল হয়ে গেছো?
হ্যাঁ কেন?
মহাপাপে লিপ্ত হয়ে যাবে।
কালী, আমি মহাপাপে লিপ্তই হব, কিন্তু গুরুর চরণ আমার দরকার।
হায় ভগবান আমারে কি হলো?
নিজের ভুলে বাঁশ নিতে হলো,
গুরুদেব আমি বুঝতে পেরেছি গুরুদেব, তোমার বাঁশ পছন্দ, তোমার যখন এত করে বাঁশ পছন্দ, আমার ঝাড়ে বাঁশ আছে, হালকা সরু মোটা গেঁটে বাঁশ আছে, চিন্তা করতে হবে না, আমি আছলা তোমার দেবো।
হায় ভগবান আমারে কি হলো?
নিজের ভুলে বাঁশ নিতে হলো।
বুক ধরপড় করে আমার বাড়িতে টেনশন, বুক ধরপড় করে আমার বাড়িতে টেনশন, করেছিলাম বারো।
গুরুদেব
বাবা
বাবা থাক।
রাখবো আমরা স্মরণ, রাখবো আমরা স্মরণ।
এ বাবা মনো, তোদের গুরুদেব চাইতে চাইতে একটু বেশি চেয়ে ফেলেছে, একটা বার ক্ষমা করে দে।
হ্যাঁ মাগো ক্ষমা আমি করব, কিন্তু গুরুর চরণ আমি কাটবো।
লোভে পাপাপে মৃত্যু হলো দুদশ,
অতি লোভ বেড়ে গেলে আশায় মরে চাষা,
এ বাবা ঠিক বলেছি, বাবা ঠিক বলেছি, লোভে পাপ আর পাপে মৃত্যু। আমি তোর বাড়িতে এসে চাইতে চাইতে একটু বেশি চেয়ে ফেলেছি বাবা, আমার ক্ষমা করে দে।
লোভে পাপাপে মৃত্যু হলো দুদশ।
অতি লোভ বেড়ে গেলে আশায় মরে চাষ।
রামকৃষ্ণ গানে বলে ধর্মের নামে ব্যঙ্গ করে, রামকৃষ্ণ গানে বলে ধর্মের নামে ব্যঙ্গ করে, কেন এমন আচরণ?
গুরুদেব রাখবো আমরা স্মরণ, রাখবো আমরা স্মরণ, কাটবো তোমার চরণ, রাখবো আমরা স্মরণ, কাটবো তোমার চরণ, রাখবো আমরা স্মরণ।
বাবা থাক, ছেড়ে দে বাবা হাতে ধরি, ছেড়ে দে বাবা হাতে ধরি, অকালে হবে মরণ।
গুরুদেব রাখবো আমরা স্মরণ, রাখবো আমরা স্মরণ,
বাবা থাক,
ছি গুরুদেব ছি। গুরু কথার অর্থ তুমি জানো? আমি জানি তুমি বলতে পারবে না। গুরু কথার অর্থ হলো জ্ঞানের আলো। তাই শিষ্য বাড়িতে এসে জ্ঞানের আলো না দিয়ে তুমি অন্ধকারের পথে নামিয়ে দিচ্ছ। ছি গুরুদেব ছি। আজকের বর্তমান সমাজে তোমাদের মতো গুরুদেবদের জন্য কেউ গুরু ভক্তি করছে না, কেউ গুরু দীক্ষা নিচ্ছে না। তাই বলছি গুরুদেব, তুমি বছর বছর এসে তোমার যতটুকু পাওনা তুমি নিয়ে যাবে গুরুদেব।
ওরে বাবা মনো, সত্যি বাবা আমি তোর বাড়িতে এসে অবান্ত চা পাওয়া করে আমি অন্যায় করে ফেলেছি, পারলে আমার ক্ষমা করে দিস। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈশ্রী গুরুদেবায় নমঃ। এই কথার অর্থটি আমি ভুলে গেছিলাম, তাই সমস্ত দর্শক মণ্ডলীর কাছে আমি করজোড় করে মিনতি করছি, আপনারা যারা আমার মতো গুরুদেব আছেন শিষ্য বাড়ি গিয়ে এমন অবান্ত চা পাওয়া করবেন না, তাহলে আমার মতো পরিস্থিতি আপনাদেরও হতে পারে।
এ বাবা মনো, তোরা মন থেকে যে টাকা খুশি করে দিবি সেই টাকা আমরা নিয়ে চলে যাব।
গুরুমা, হ্যাঁ ঠিক আছে,
তবে বাবা একটা কথা বলি শোনা, দুটো বয়স্ক মানুষ অনেক দূর থেকে এসেছি, দুটো কালো মুরগি দিবি, ডিম খাবো।
ডিম খাচ্ছে।
ঠিক আছে মা, যা সময় অন্তত আশীর্বাদ করে যাও।
এই আশীর্বাদটা করো, আশীর্বাদটা করো।
ওং শান্তি।
গুরুমা
অং শান্তি।
বাবা গুরুমার কোমরের কাজটা দেখেছো?
ওরে বাবা মনো, আসি বাবা আসি, ঘাটে নৌকা বাঁধা আছে তো বাবা, আসি বাবা আসি।
হ্যাঁ, চিন্তা করতে হবে না, ডিজে প্রতাপদার বুলেট ওখানে দাঁড়িয়ে আছে, তোমরা সাবধানে যাবে গুরুদেব, সাবধানে যাবে। লালি,
বলো।
দুঃখ করো না লালি, গুরুদেব যখন আশীর্বাদ করে গেছে না, আমাদের সংসার আবার নতুন করে ফলে ফুলে ভরে উঠবে।
কেন? সত্যি?
আর আমি কথা দিচ্ছি, এক বছরের মধ্যে তোমার সন্তানের বাবা হয়ে দেখিয়ে দেবো।
এই কিভাবে?
কাজল করে শ্রাবণ এলো আমার দিকে চা,
তেমনি করে আমার আকাশ মেঘে ভরে যায়,
কাজল করে শ্রাবণ এলো আমার দিকে চা,
তেমনি করে আমার আকাশ মেঘে ভরে যায়।
তুমি কাজল আমি তোমার নয়ন,
তুমি আমার, আমি তোমার জীবন।
কাজল করে শ্রাবণ এলো আমার দিকে চা,
তেমনি করে আমার আকাশ মেঘে ভরে যায়।
তুমি কাজল আমি তোমার নয়ন,
তুমি আমার, আমি তোমার জীবন।
তুমি কাজল আমি তোমার নয়ন।
তুমি আমার, আমি তোমার জীবন।